বাজারে এলো নতুন নকশার হাজার টাকার নোট। আসল নকল চেনার উপায়। নতুন নকশার এক হাজার টাকার নোট বাজারে এসেছে। পহেলা জুন রবিবার থেকে বিশ ও পঞ্চাশ টাকার নোট পাওয়ার কথা থাকলেও সোমবারও ব্যাংকগুলোতে পাওয়া যায়নি। ব্যাংকের শাখাগুলোতে গ্রাহকদের ভিড় দেখা গেলেও এক হাজার টাকা ছাড়া ছোট মানের কোনো নোট দিতে পারছে না ব্যাংক। দোসরা জুন সোমবার বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের কাছে ছয়টি নতুন ডিজাইনের ব্যাংক নোটের নমুনা হস্তান্তর করেন। এ সময় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, নতুন নিরাপত্তা বৈশিষ্ট্য ও ডিজাইনের এই নোটগুলো বাংলাদেশের অর্থনৈতিক ব্যবস্থায় স্বচ্ছতা ও নিরাপত্তা নিশ্চিত করতে সহায়ক হবে। কেন্দ্রীয় ব্যাংকের সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur স্বাক্ষরিত এক হাজার টাকা মূল্যমানের ব্যাংক নোটটির আকার একশো ষাট মিলিমিটার বাই সত্তর মিলিমিটার। নোটটির বৈশিষ্ট্য বা আসল নোট কিনা সেটা জানার উপায় বা চেনার উপায়। একশো শতাংশ কটন কাগজে মুদ্রিত। নোটটিতে জলছাপ হিসেবে আছে রয়্যাল বেঙ্গল টাইগারের মুখ, ইংরেজিতে ওয়ান হান্ড্রেড এবং বাংলাদেশ ব্যাংকের মনোগ্রাম। এতে রয়েছে বেগুনি রঙের আধিক্য। এছাড়া এক হাজার টাকা নোটের সম্মুখ ভাগের বাঁ পাশে জাতীয় স্মৃতিসৌধ এবং মাঝে প্রতিশ্রুত বাক্য ও মূল্যমান এক হাজার টাকা মুদ্রিত রয়েছে। নোটের মাঝখানে ব্যাকগ্রাউন্ডে পাতা কলিসহ প্রস্ফুটিত জাতীয় ফুল শাপলার ছবি মুদ্রিত রয়েছে। এছাড়া নোটের উপরে বাঁ দিকে নোটের মূল্যমান এক হাজার, ডান কোণে ওয়ান হান্ড্রেড ও নিচে ডান কোণে এক হাজার মুদ্রিত রয়েছে। নোটের পেছনের ভাগের ডিজাইন হিসেবে জাতীয় সংসদ ভবনের ছবি, উপরে বাম কোণে মূল্যমান এক হাজার, ডান কোণে বাংলাদেশ ব্যাংকের মনোগ্রাম এবং নিচে ডান কোণ এবং বাম কোণে মূল্যমান ওয়ান হান্ড্রেড মুদ্রিত রয়েছে। এছাড়া নোটের ডান পাশে উলম্বভাবে ওয়ান হান্ড্রেড মুদ্রিত রয়েছে। এক হাজার টাকার নোটটিতে মোট তেরো ধরনের নিরাপত্তা বৈশিষ্ট্য সংযোজন করা হয়েছে। নোটটির সম্মুখ ভাগে বাম পাশে পাঁচ মিলিমিটার চওড়া নিরাপত্তা সুতোয় যাতে বাংলাদেশ ব্যাংকের মনোগ্রাম এবং এক হাজার টাকা খচিত আছে। নোটটি নাড়াচাড়া করলে বাংলাদেশ ব্যাংকের মনোগ্রাম অংশের নিরাপত্তা সুতার রং লাল হতে সবুজ রঙে পরিবর্তিত হয় এবং এক হাজার টাকা অংশে একটি উজ্জ্বল রংধনু বার উপর থেকে নিচে ওঠানামা করে। এছাড়া নোটের ডান দিকে কোনায় মুদ্রিত মূল্যমান ওয়ান হান্ড্রেড রং পরিবর্তনশীল, উন্নত মানের নিরাপত্তা কালি দ্বারা মুদ্রিত, যাতে নোটটি নাড়াচাড়া করলে এবং রং ম্যাজেন্টা থেকে সবুজ রঙে পরিবর্তিত হয় এবং মূল্যমানের ভেতরে কোনাকুনিভাবে মুদ্রিত এক হাজার লেখাটি দৃশ্যমান হয়। পাশাপাশি নোটের সম্মুখভাগের পাতা ও কলি সহ প্রস্ফুটিত জাতীয় ফুল শাপলা ইউভি ফ্লুরোসিন ম্যাজেন্টা কালি দ্বারা মুদ্রিত, যা ইউভি ডিটেক্টর মেশিনে দেখা যায়। নোটটিতে গভর্নর স্বাক্ষরের ডান পাশে স্বচ্ছ ছবি হিসেবে একটি প্যাটার্ন মুদ্রিত রয়েছে, যা আলোর বিপরীতে ধরলে এক হাজার লেখা দৃশ্যমান হবে। নোটের সম্মুখ ভাগের ডান দিকে বাংলাদেশ ব্যাংক লেখার নিচে মাইক্রোপ্রিন্ট হিসেবে উলম্বভাবে বাংলাদেশ ব্যাংক মুদ্রিত রয়েছে। পাশাপাশি নোটের পেছন ভাগে বাম দিকের ওপরে এক হাজার এবং নিচে ওয়ান হান্ড্রেড লেখার ব্যাকগ্রাউন্ডে বাংলাদেশ ব্যাংক ও এর নিচে ওয়ান হান্ড্রেড টাকা পুনঃ পুনঃ মুদ্রিত রয়েছে, যা শুধু ম্যাগনিফাইং গ্লাস দ্বারা দেখা যাবে। এক হাজার টাকার ব্যাংক নোটটিতে অন্যান্য নিরাপত্তা বৈশিষ্ট্য হিসেবে অসমতল ছাপা, সম্মুখ ভাগে জাতীয় স্মৃতিসৌধের ছবি, বাংলাদেশ ব্যাংক লেখা, গ্যারান্টি ক্লজ বাংলা ও ইংরেজি মূল্যমান আড়াআড়িভাবে ছয়টি সমান্তরাল লাইন, পেছন ভাগে জাতীয় সংসদ ভবনের ছবি, বাংলাদেশ ব্যাংক ওয়ান হান্ড্রেড টাকা লেখা ইত্যাদি। ইন্টাগ্লিও কালিতে মুদ্রিত। লুকানো ছাপা, সম্মুখ ভাগের নিচে মূল্যমান ওয়ান হান্ড্রেড, ইরিডিসেন্ট স্ট্রিপ, পিছন ভাগে উলম্বভাবে হালকা সোনালী রঙে বাংলাদেশ ব্যাংক লেখা। দৃষ্টি প্রতিবন্ধীদের সুবিধার্থে ছয়টি বৃত্ত রয়েছে।